এবং খাদান দুটো সিনেমায় কিন্তু বলতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ক্ল্যাশ করছে, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেবি জনকে রীতিমতো রীতিমতো প্যান ইন্ডিয়া লেভেলে টক্কর দিচ্ছে আমাদের দেবদার খাদান। এটাই হচ্ছে আমাদের দেবদার পাওয়ার। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে। আইএমডিবিতে মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা হিসেবে এখনও কিন্তু এক নম্বরে ট্রেন্ড করছে। এখনও অবধি কিন্তু বলিউড সাউথকে কিন্তু জাস্ট ধরাশায়ী করে দিয়েছে। এখনও অবধি গেম চেঞ্জার এবং বেবি জনকে রীতিমতো কিন্তু হারিয়ে দিয়ে এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। বর্তমানে বেবিজন কিন্তু ইন্টারেস্ট পেয়েছে প্রায় 16%। সেই জায়গাতে খাদানের ছিল কিন্তু 14%, সেখান থেকে বেড়ে কিন্তু হয়েছে 17.5%। তাহলে জাস্ট ভেবে দেখো মানুষ কতটা আশা করে বসে আছে খাদানকে দেখার জন্য, যার শো বা মানে রাত্রি 2টোর থেকে কিন্তু চালু হবে। জাস্ট ক্রেজটা শুধু জাস্ট দেখো, অভাবনীয় ক্রেজ। মানে আমাদের জীবৎকালে এইরকম কোনো বাংলা সিনেমাকে নিয়ে ক্রেজ আমরা এর আগে কিন্তু দেখিনি এবং আমরা দেখে যেতে পারছি, এটাই হচ্ছে আমাদের ভাগ্য, আমরা ভাগ্যবান বলে আমি অ্যাটলিস্ট তো মনে করি। সো এটা একটা সত্যি বলতে বিরাট বড় গর্বের বিষয় যে কোনো বাংলা সিনেমা গোটা প্যান ইন্ডিয়াতে সাউথকে বলিউডকে ধরাশায়ী করে দিয়েছে, করে দিয়ে এক নম্বরে কিন্তু রাজত্ব করছে। দ্বিতীয়ত আমি খবর বলবো এই ভিডিওর মধ্যে বুক মাই শোতে কিন্তু প্রায় 12K দিকে কিন্তু এগোচ্ছে আমাদের খাদান। এবং খাদান বর্তমানে পুষ্পা 2 এখন তো একটা মারাত্মক লেভেলের কিন্তু ক্রেজ রয়েছে এবং সেই জন্য কিন্তু হচ্ছে গিয়ে এটা 2 নম্বরে কিন্তু বর্তমানে ট্রেন্ড করছে। 2 নম্বরে কিন্তু ট্রেন্ড করে এটা কিন্তু প্রায় 11.7K interest cross করে গেছে আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি ঠিক সকালবেলার দিকে। তো এটা সত্যি বলতে একটা ভালো খবর, ভালো একটা দিক এবং ভালো একটা সাইন বলবো খাদানের ক্ষেত্রে। তার কারণটা হচ্ছে পুষ্পা 2 যদি এই সময় মুক্তি না পেত তাহলে কিন্তু খাদান 1 নম্বরে কিন্তু হচ্ছে গিয়ে ট্রেন্ড করতো, যেটা খাদানের জন্য কিন্তু একটা খুবই পজিটিভ একটা সাইন যে মানুষ সার্চ করছে, মানুষ এটাকে মানে ইন্টারেস্ট দিয়ে রাখছে। তার কারণ হচ্ছে যখনই এটা অ্যাডভান্স বুকিং শুরু হবে তখন মানুষ কিন্তু হুড়মুড়ি অ্যাডভান্স বুকিং করবে বলেই। তো এটা একটা সত্যি বলতে মারাত্মক লেভেলের কিন্তু ক্রেজ বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো দেখা যাক কি হয় লাস্ট অব্দি। আজকের থেকে তো এটার অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাওয়ার কথা, দেখা যাক আজকের কখন থেকে অ্যাডভান্স বুকিংটা শুরু হয়। সো তোমরা কারা কারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছ খাদানকে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো খাদান সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসবে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।